আরে ভাইয়া, ওরে বাবারে, এ আবার কি? আরে আমি তোমার ভাই মন্টু। আরে তোর শরীর কোথায়? মাথা কাটায় আমার শরীর গায়েব করে দিয়েছে। হ্যাঁ, চল তো। আরে এই মাথা কাটা, মাথা কাটার এটাই শরীর, রুকে যাও। আরে কি বলতেছো? তুই আমার ফল খাচ্ছিস? আরে মাথা কাটা, আমাকে ছেড়ে দাও, আমি শুধু নতুন বিয়ে করেছি। আরে তোকে ঠিক করতে হলে তোকে আমার সাথে যেতে হবে। আরে আমার কাছে তো হাতই নেই, তুই এক কাম কর, তুই কারো শরীর নিয়ে আয়, আর আমি তার ভিতরে ঢুকে তোকে ঠিক করে দেব। ওরে বাবারে, তুই ভাই না কসাই? আরে মাথা কাটা, আমি কাউকে শরীর দেব না, তোর ভাইয়ের জন্য না। হ্যাঁ, আমার ভাইয়ের জন্য না, আমি অন্য কারো শরীর নিয়ে আসছি, আর তুমি তার ভিতরে ঢুকে যাও আর আমার ভাইকে ঠিক করে দিও। তার আগে আপনারা যারা মহান আল্লাহ এবং পবিত্র মদিনাকে ভালোবেসে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্টে আল্লাহর নামটি লিখে যাবেন। মাথা কাটা, আমি এনে দিয়েছি মেয়ে, এখন ওর ভিতরে ঢুকে আমার ভাইকে ঠিক করে দাও। পেয়ে গেছি আমি শরীর, তাড়াতাড়ি করে আমার ভাইকে ঠিক করো। হ্যাঁ, করে দিচ্ছি। গেলি কেন? আরে কোথায় নিয়ে যাচ্ছে ওকে? আরে সর বেটা, আজ আমার বাসর রাত। আরে এ তো মাথা কাটা।